দেখুন, যদি আপনার মনে সর্বদাই কিছু না কিছু টেনশন, চিন্তা লেগেই রয়েছে, সর্বদা মানসিক উদ্বেগ লেগে রয়েছে আপনার, ছোট ছোট কথায় ছোট ছোট বিষয়ে ভীষণ মানসিক উদ্বেগ হয়, আপনি একটুতেই ভীষণ চিন্তিত হয়ে পড়েন। দেখা যাচ্ছে কারণটা মানে খুব একটা বড় নয়, খুব সহজ, কিন্তু আপনি সেই বিষয়টা নিয়ে ভীষণ উদ্বেগগ্রস্ত হয়ে যান। অথবা যারা সবসময় মনমরা হয়ে বসে থাকে, কোনো কাজ করতে ভালো লাগে না, মন সর্বদা খারাপ থাকে, এরকম ক্ষেত্রে ধনতেরাসের দিন সন্ধ্যাকালে 5টা বেজে 52 মিনিট থেকে 6টা বেজে 40 মিনিট, এই ছোট্ট সময়কাল, এর মধ্যে আপনার গৃহের নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে স্টিলের ঘন্টা দান করুন। স্টিলের ঘন্টা ছোট ছোট হলেও হবে, ছোট ছোট 4টে ঘন্টাও দান করতে পারেন, অথবা একটু বড় সাইজের দেখে আপনারা একটা স্টিলের ঘন্টাও দান করতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, ঘন্টাটা যেন অন্য কোনো ধাতুর না হয়, অর্থাৎ যেন যে ধাতু বললাম অর্থাৎ স্টিলেরই যেন হয়, ছোট ছোট ঘন্টি হলেও চলবে। এবং যেই সময়কালে আমি এই দানটি বললাম, সময়কালে কিন্তু এই প্রক্রিয়াটি করুন এবং ভগবান শিবের দর্শন করবেন, শিবলিঙ্গের দর্শন করুন, ভগবান শিবের দর্শন করুন এবং সেখানে বসে একমালা অর্থাৎ 108 বার নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আপনি দেখবেন এরপর থেকেই আপনার মানসিক উদ্বেগ, মানসিক চঞ্চলতা ধীরে ধীরে কম হতে শুরু হয়ে যাবে এবং সর্বদা যে মন খারাপ থাকতো সেটাও কিন্তু ধীরে ধীরে কম হতে, ঠিক হতে দেখতে পাবেন। তাই যে সময় বললাম সেই সময় করুন, আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে আপনারা দ্রুত দেখতে পাবেন।